আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা 11.1 এর 1 থেকে শুরু করে 3 নম্বর এই তিনটি অঙ্ক সমাধান করা শিখবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে প্রথম যে অঙ্কটি রয়েছে যে দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে তাদের অনুপাত কত। আমরা জানি অনুপাতটা কি, মানে একই সমজাতীয় হতে হবে, তাহলে আমরা তাকে অনুপাত আকারে বলতে পারি। তো যেহেতু এখানে বলছে বর্গক্ষেত্র, তো আমরা ইতিপূর্বে বর্গক্ষেত্র কি সেটা জেনেছি। তো বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য এ মিটার আছে এবং আরেকটি বাহুর দৈর্ঘ্য আছে বি মিটার। তাহলে উভয় দুটি ক্ষেত্রফলের অনুপাত আমাদেরকে বের করলে অ্যান্সারটি কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তো আমরা লিখতে পারি যে প্রথম বর্গক্ষেত্রের বাহু হচ্ছে এ মিটার, ঠিক আছে। তো এ মিটার যদি হয় তাহলে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি হবে, তো আমরা লিখতে পারি ক্ষেত্রফল হবে বাহু স্কয়ার অর্থাৎ বর্গ মিটার, ঠিক আছে। তাহলে দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্যটা কি, দ্বিতীয় বর্গ ক্ষেত্রের বাহু কত আছে, বি মিটার। তাহলে ক্ষেত্রফলটা কি হবে, ক্ষেত্রফল হবে, তো আমরা লিখতে পারি বি স্কয়ার। যেহেতু আমরা দুটো ক্ষেত্রফল পেয়ে গেলাম, তাহলে আমরা ক্ষেত্রফলের অনুপাত আমরা লিখতে পারি। অতএব প্রথম ক্ষেত্রফল অনুপাত দ্বিতীয় ক্ষেত্রফল। তাহলে প্রথম ক্ষেত্রফল এখানে আমরা বলতে পারি এখানে আছে এ স্কয়ার অনুপাত, তো আমরা লিখতে পারি বি স্কয়ার। তো এটি হচ্ছে আমাদের এই 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। এখন আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা আছে যে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত। তো আমরা জানি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য স্কয়ার। আর যেহেতু এখানে তাদের পরিসীমার অনুপাত চাইছে, অর্থাৎ বর্গক্ষেত্রের পরিসীমা আর বৃত্তের পরিসীমা, আমরা বৃত্তের পরিসীমা জানি 2 পাই আর, আর বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a। তোমরা যদি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার ধরো তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে এ স্কয়ার আর পরিসীমা হবে 4a, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি বৃত্তের ব্যাসার্ধ, মনে করি যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর মিটার বা তুমি সেন্টিমিটার ধরতে পারো, ঠিক আছে, সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য কি হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রের বাহু তখন হবে এ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি হবে, তাহলে বৃত্তের ক্ষেত্রফল তো আমরা লিখতে পারি এখানে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ঠিক আছে? এখানে হবে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এরপর আমরা লিখতে পারি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে তখন যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, ঠিক আছে? এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে বৃত্তের যে পরিসীমা আছে আর বর্গক্ষেত্রের পরিসীমা কি সমান, তো আমরা লিখতে পারি বৃত্তের পরিসীমা, তাহলে বৃত্তের পরিসীমা আমরা এখানে লিখতে পারি পরিসীমা হচ্ছে এখানে 2 পাই আর, এবং বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a metre, ঠিক আছে, সেন্টিমিটার। তো এখানে আমরা সেন্টিমিটার লিখলাম, ঠিক আছে? তো যেহেতু এখানে আমাদের দুটো পরিসীমা আমাদেরকে বের করতে হবে, তখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে আমরা লিখতে পারি এখানে যে অতএব এখানে এই যে আমরা এইটা ফার্স্ট টাইমে লিখবো, অর্থাৎ এ স্কোয়ার সমান সমান পাই আর স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার সমান সমান পাই আর স্কোয়ার। তো এ সমান সমান রুট করে দিলাম, তো এখানে পাই ইন্টু আর স্কোয়ার, তো এর মানটা বের হবে দেখো রুট পাই এখানে আর, ঠিক আছে? তাহলে এখানে কি হলো, রুট আর স্কোয়ার ক্যান্সেল হয়ে গেল আর রুট পাই এখানে থেকে গেল। তাহলে আমরা একটা এক্স্যাক্টলি একটা এর মানটা পেয়ে গেলাম। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, যেহেতু আমাদের পরিসীমা চাইছে, সরি অনুপাত চাইছে, অর্থাৎ তাদের পরিসীমার অনুপাত, তাহলে আমাদের কাদের পরিসীমা অনুপাত, অর্থাৎ বৃত্তের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে লিখতে পারি বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা অনুপাত বর্গ ক্ষেত্রের পরিসীমা, ঠিক আছে? তাহলে বৃত্তের পরিসীমা আমরা জানি, বৃত্তের পরিসীমা এখানে কি আছে 2 পাই আর, তো এখানে লিখতে পারি 2 পাই আর, এখানে অনুপাত লিখতে পারি বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে কি 4a। তো অনুপাতকে আমরা কিভাবে লিখতে পারি, তো আমরা এই সাইডে একটু দেখাই তোমাদেরকে। তো এই অনুপাতকে আমরা ভাগ আকারে লিখতে পারি। তো উপরে আমরা যদি লিখি 2 পাই আর আর নিচে লিখি 4a, তো আমরা যদি এটাতে কাটাকাটি করি তাহলে 2 2 4, উপরে নিচে কি আসবে, আর নিচে কিন্তু আমাদের 2 চলে আসবে। তো এখানে কি থাকলো, উপরে থাকলো হচ্ছে পাই আর আর, আর নিচে কি থাকলো 2a। তো আমরা 2 লিখতে পারি গুণন এর মান যেহেতু আমরা এখানে পাইছি, এর মান হচ্ছে রুট পাই ইন্টু আর, ঠিক আছে? তাহলে রুট পাই ইন্টু আর। তো এ আর এ আর আমরা ক্যান্সেল করতে পারি। তো এখানে কি আছে, পাই রয়েছে, আমরা জানি পাইকে রুট পাই, যেহেতু এখানে নিচে রুট পাই আছে, তো এখানে আমরা এই পাইকে root pi root pi into root pi লিখতে পারি। তো এখানে লিখতে root pi into root pi, নিচে থাকলে হচ্ছে 2 গুণন রুট পাই। আমরা যেন কেন দেখলাম, যেন আমরা বলতে পারি যে root pi into root pi গুণ করলে কি হবে, পাই হয়ে যাবে। কারণ আমাদের রুট টু রুট টু গুণ করলে যেমন 2 হয়, ওরকম রুট পাই রুট পাই গুণ করলে কি হবে, শুধু পাই হয়ে যাবে। তো কেননা আমরা নিচেরটা যেন ক্যান্সেল করার জন্য, ওকে আমরা ক্যান্সেল করলাম, তাহলে উপরে কি থাকে রুট পাই আর নিচে কি থাকলো 2। তো এটাকে আমরা অনুপাত আকারে লিখতে পারি রুট পাই অনুপাত 2। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, যদি না বুঝে থাকে আরেকবার রিপ্লাই করে দেখো। কারণ এখানে যেহেতু আমাদের প্রশ্নটা বলছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি সমান, তাহলে আমরা মনে করি বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, আর সেন্টিমিটার হয়, তাহলে বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য হবে এ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। এবার বৃত্তের পরিসীমা 2 পাই আর এবং বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4 এ। যেহেতু এখানে আমাদের এই যে পরিসীমা, এখানে আমরা ক্ষেত্রফল আছে এ স্কোয়ার আর এখানে আছে বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা লিখতে পারি, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বৃত্তের ক্ষেত্রফল। তো আমরা এই অল স্কোয়ার বসে রুট করে দিলাম, তো রুট স্কোয়ার যদি এটা ক্যান্সেল হয় শুধু পাই থাকে, সরি আর থাকে, আর রুট পাইটা থেকে গেল। তো আমরা লিখতে পারি বৃত্তের পরিসীমা অনুপাত বর্গক্ষেত্রের পরিসীমা। তো যেহেতু এখানে আছে 2 পাই আর অনুপাত 4 এ, এখানে বৃত্তের পরিসীমা এই অনুপাত থেকে আমরা ভাগ আকারে লিখতে পারি, উপরে ভাগ আকারে আমরা লিখলাম। তো 2 দ্বারা 4 কে কাটলে 2 দুগুণ 4 হয়, তো উপরে পাই আর থাকলো আর নিচে কি থাকলো 2 এ থাকলো। তো এখানে 2 আমরা লিখলাম আর এর মানটা বসালাম রুট পাই আর, যেহেতু এখানে এর মান আছে রুট পাই আর, তবে এখানে রুট পাই আর বসালাম। তো আর আর আমরা কি কি ক্যান্সেল করে দিলাম, এই আর আর ক্যান্সেল করলাম, তাহলে উপরে কি থাকে পাই ভাগ 2 ইন্টু রুট পাই। তো এই পাইকে আমরা root pi root pi root pi লিখতে পারি, তো যাতে করে নিচে নিচে ক্যান্সেল হয়ে যায়, তাহলে কি থাকবে রুট পাই ভাগ 2। তো রুট পাই ভাগ 2 থাকলে এটা আমরা অনুপাত ভাগ আকারে থাকলে অনুপাত আকারে আমরা লিখতে পারি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করবো। এখানে বলা হচ্ছে যে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 180 হলে বা সংখ্যা দুটি নির্ণয় করো, ঠিক আছে। তো এখানে 180 হচ্ছে দুটি সংখ্যার লসাগু, তাহলে সংখ্যা দুটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে মনে করি সংখ্যা দুইটি আমরা লিখতে পারি এখানে 3x ও আমরা এখানে 4x লিখতে পারি, ঠিক আছে। তো এখানে আমরা সংখ্যা দুটি ধরে নিলাম যে সংখ্যা দুটি 3x এবং 4x। তো এই সংখ্যা দুটি লসাগু কত, তো লিখতে পারি অর্থাৎ 3x ও 4x এর লসাগু হচ্ছে 3 4 কত 12, অর্থাৎ 12x। তাহলে এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে তাহলে 12x সমান সমান কত আছে লসাগু এখানে 180। তো x equal to, তো 180কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে আসবে কত 15। তো x equal to কত আসলো 15, একটা আমাদের মান বের হলো, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখতে পারি প্রথম, বা তাহলে আমরা লিখতে পারি সংখ্যা দুটি হবে, প্রথম সংখ্যা এখানে মানগুলো বসাবো। তাহলে এখানে লিখতে পারি প্রথম সংখ্যা হবে এখানে 3 ইন্টু 15 ইকুয়াল টু 3 15 কত 45। এরপর আমরা লিখতে পারি দ্বিতীয় সংখ্যাটি হবে, এখানে আমরা মানটা বসাবো, অর্থাৎ 4 ইন্টু 15 ইকুয়াল টু 60। তো এটি হচ্ছে আমাদের এই 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজে বা ভিডিওতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবা। আর অবশ্যই আমি যেহেতু প্রতিটা অধ্যায় আমি ধারাবাহিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা 11.1 এর প্রতিটা অঙ্ক আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে একটি গর্বিত সদস্য হিসেবে তোমরা যুক্ত হতে পারো। আর যারা ফেসবুক পেজে আমার ভিডিও দেখতেছো অবশ্যই ফলো করে আমাদের ফেসবুকের সাথে তোমরা কানেক্টেড হতে পারো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।